ফের অমানবিক পাকিস্তান। একটা দেশ কিভাবে এত নিচু মানসিকতার হতে পারে? বুধবার দিল্লি থেকে শ্রীনগর যাওয়ার উদ্দেশ্যে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমান 227 জন যাত্রী নিয়ে মাঝ আকাশে উড়ান শুরু করে, কিন্তু মুহূর্তে বদলে যায় আবহাওয়া। তুমুল ঝড় বৃষ্টি ও হাওয়ার কারণে চরম বিপদের মুখে পড়ে 227 জন যাত্রী। হাওয়ার গতিবেগ এতটাই বেশি ছিল যে বিমানের ভারসাম্য ধরে রাখাই কঠিন হয়ে যাচ্ছিল। সাথে প্রবল শিলাবৃষ্টি মৃত্যুকে প্রায় নিশ্চিত করে তুলেছিল। আর তাই পাকিস্তানের আকাশসীমানায় কিছুক্ষণের জন্য উড়তে চাওয়ার অনুরোধ জানান পাইলট, কিন্তু অমানবিক লাহোর এটিসি মানা করে দেয় সেই আবেদনের। শেষমেশ প্রবল ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টির মধ্যেই বিমানটিকে কোনো ক্রমে উড়িয়ে যাত্রীদের প্রাণ বাঁচান পাইলট। খারাপ আবহাওয়ার সম্মুখীন যাতে না হয় সেই সতর্কতা সাধারণভাবেই নিয়ে থাকে বিমান সংস্থাগুলি। আর তাই বিমানটিকে কেন ওই আবহাওয়ায় উড়তে দেওয়া হয়েছিল তার তদন্ত তো চলবেই, কিন্তু পুনরায় বিশ্ববাসীর কাছে নিজেদের নোংরা চরিত্র যেভাবে প্রকাশ করলো পাকিস্তান, তার জন্য ধিক্কার তো জুটবেই।